আসসালামু আলাইকুম, কেমন আছো HSC পঁচিশ ব্যাচ? সো HSC পরীক্ষা যত আগায় তত একটা কোশ্চেন মাথার মধ্যে আসে যে আসলে কিভাবে পড়লে বোর্ডে ভালো রেজাল্ট করা যায়। এই বছরে তোমরা বুয়েটের সার্কুলার দেখছো এবং ডে বাই ডে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর যে সার্কুলারগুলো আসে সেগুলো দেখলেই বোঝা যায় যে HSC পরীক্ষা যতটা হেলায় খেলায় নেওয়ার দরকার ছিল বা যেরকম ভাবতেছিলাম যে ইজি হয়ে যাবে ওরকম আসলে হচ্ছে না, তারা ভালো ভালো রিকোয়ারমেন্ট চাচ্ছে। সো সেক্ষেত্রে আসলে HSC পরীক্ষায় ভালো করার একটা প্রবণতা আমাদের থাকা উচিত। সেই সাথে অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের জিপিএ এর উপর একটা ভালো ফোকাস দেয়। সো যদি কোনো কারণে যদি আমার HSC দেখা যায় যে আমি পা ফসকে পিছলাই গেছি এবং গোটা বাংলাদেশ জুড়ে এক লাখ দশ হাজার বা এক লাখ সামথিং জিপিএ ফাইভ পায়ে বসে গেছে, হ্যাঁ, তখন কিন্তু <clears throat> স্বাভাবিকভাবে আমি অ্যাডমিশনটা শুরু করব ব্যাকফুটে। তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এখন থেকে কিভাবে পড়লে, অর্থাৎ যেই মোমেন্টে ভিডিও দেখছো তখন থেকে কিভাবে পড়লে HSC পরীক্ষায় বোর্ডে টপ করা যায়। আমি কি যোগ্যতায় কথাটা বলতেছি, আমি দুই হাজার আঠারো সালে বারোশো এগারো পাইছিলাম, সম্ভবত গোটাকান্দিতে সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল এটা। আর দিনাজপুর বোর্ডে আমি ফার্স্ট ছিলাম, দিনাজপুর জেলা থেকে দিনাজপুর বোর্ডে, মানে আমার পরে এখন পর্যন্ত কেউ ফার্স্ট হয় নাই, আগে হয়েছিল কিনা আমি জানি না, আমি মনে হয় প্রথম ছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো এবার আসো যে আমি এই এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি পার্সোনালি HSC র আগে থেকে কিভাবে পড়ছিলাম। প্রথম যে পয়েন্টটা আগে বুঝতে হবে যে আগেই সব শেষ করতে হয়। আমরা যখন এই যে বোর্ডে টপ করা বা কিভাবে বোর্ডে ভালো করতে এই টাইপের ভিডিও বানাই, এগুলার ভিউজ আসলে বেশি আসে HSC পরীক্ষায় এক দুই মাস আগে। বা ট্রাস্ট মি, তোমার বোর্ডে যে টপ করবে সে কখনোই এক দুই মাস আগে পড়াশোনা শুরু করে নাই। যে বোর্ডে টপ করবে এটা এখন থেকে নির্ধারিত, মানে নাও অ্যাট this point থেকে নির্ধারিত হওয়া শুরু হয়েছে যে কারা কারা বোর্ডের টপ টেনে থাকবে, কারা টেন পুলে বৃত্তি পাবে, কারা জেনারেল গ্রেডে বৃত্তি পাবে। মূলত টেন পুলের লিস্টটাই তো বোর্ডে টপ করার লিস্ট। সো এইটাই হলো মেইন ফ্যাক্টর। আমাদেরকে বুঝতে হবে যে যত আগে তুমি শুরু করবা বোর্ড নিয়ে চিন্তা ভাবনা, HSC নিয়ে চিন্তা ভাবনা, তত তোমার জন্য ভালো। তোমাদের এক দলের গন্ডি এখনো কলেজের টেস্টে পাস আসবে কিনা এই জায়গায় আটকে আছে, আর তুমি ভাবো যে তুমি বোর্ডে একদম ভাঁজ করে রাখে দিবা। এই দুই হাজার চব্বিশ সালে তো সব এক্সাম হয় না, আইসিটি এক্সামটা কিছু বোর্ডে হয়েছিল। আইসিটি জাস্ট এমসিকিউ কোশ্চেনটা নিয়ে একটু দেখে দেখি পারো কয়টা, তুমি বুঝবা যে জিনিসটা যেরকম ইজি হওয়ার কথা ওরকম ইজি কোনোভাবেই না। আর কিছু বোর্ড যেমন যশোর, কুমিল্লা, এরা এত তোমাকে মানে দিবে অন্যরকম ভাবে বাড়ি দিবে কোশ্চেনে। ঢাকা বা বোর্ড একটু স্ট্যান্ডার্ডাইজ করার চেষ্টা করে, কিন্তু এক এক বোর্ড এক এক স্ট্যান্ডার্ডে যাবে। So always be prepared for everything. যদি প্রিপেয়ার্ড থাকতে হয় তাহলে অনেক আগে থেকে প্রিপারেশন শুরু করতে হবে। আমি মোটামুটি মানে এক বছর আগে থেকে HSC র পড়াশোনা করতাম, টেস্ট পেপার সলভ করতাম, HSC নিয়ে সিরিয়াস ছিলাম, এন্ড মোটামুটি গোটা দিনাজপুরই জানতো যে আমার কোনো একটা ভালো কিছু হবে। কেন? কারণ আগে থেকে আমার মধ্যে প্রিপারেশনটা তারা দেখতো, স্যারেরা দেখতো এবং সিরিয়াসনেসটা আমার মধ্যে ছিল। গেল। এরপরে লাস্ট মান্থে কিছু হয় না। দেখো লাস্ট মান্থ HSC পরীক্ষা লাস্ট মান্থে এসে পাবলিক বেশি দৌড়ায়, লাস্ট টু মান্থসে দৌড়ায়। <clears throat> কথা হলো লাস্ট দুই মাস আসলে কিসের জন্য? টেস্ট পেপার সলভ করবো আর ফাইনাল মডেল টেস্ট দিব। তোমাদের এমনই অবস্থা, লাস্ট দুই মাসে আসেও তুমি সিলেবাস শেষ করতেছো, একজনও মানে majority student final model test দেয় না, তাহলে কিভাবে হবে?
তাহলে বলো কিভাবে হবে? উপায় তো নাই। এরপরে আমাদেরকে মনে রাখতে হবে যে যদি আমি বোর্ডে ভালো রেজাল্ট করতে চাই, আমার কাছে দুইটা চয়েস থাকে। অলওয়েজ আমাকে লাইফ দুইটা অপশন দেয়। আইদার আমি কি জিপিএ ফাইভ নিয়ে সন্তুষ্ট থাকবো যে কোনো মতন টাইনা টুইনা ফাইভ, এবং আমি সবাইকে এটা বলবো আরে গোল্ডেন বলতে কিছু আছে নাকি, ফাইভ পাইছি এটাই তো অনেক, আমি কি এই রেজাল্টে সন্তুষ্ট থাকবো নাকি গ্লোরি, যা না আমি বিজয় চাই, আমি একটু সম্মান চাই, আমি একটু ভালো রেজাল্ট করতে চাই। সো তোমাকে এটা চুজ করতে হবে, ঠিক আছে? যারা ফাইভ পয়েন্ট চুজ করবে এরা ফাইভ ফোর পয়েন্ট সামথিং কিছু একটা পাবে, ঠিক আছে? আমি এদেরকে দেখছি পাশ করে যেতে, সমস্যা হয় না। HSC পাশ করাটা টাফ না, কিন্তু HSC তে ভালো রেজাল্ট করাটা টাফ। সো যদি তোমার চয়েস হয় গ্লোরি, দেন এখন থেকে শুরু করতে হবে, ঠিক আছে বাবারা? গেল। এরপরে আসো, সেটা হলো যারা বোর্ডে ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে যে জিনিসটা নিজের মনের মধ্যে কাল্টিভেট করবা, আমাদের সমাজে HSC পরীক্ষাটাকে বোর্ড এক্সাম বলে টলে এটার মধ্যে থেকে কম্পিটিশনটা হাঁটায় দেয়। কারণ এখানে তো আসলে কাকে তুমি কাটাবা এই অপশন তো তোমার নাই, তাই না? তুমি জিপিএ ফাইভ পাইছো কিনা, তুমি গোল্ডেন পাইছো কিনা, তুমি কত মার্ক পাইছো, তোমার কোনো কম্পিটিটর আছে? কলেজে না হয় এরা কাটাবো ওরা কাটাবো, এখানে তো কোনো কম্পিটিশন নাই। আমি বলবো এখানে কম্পিটিটিভনেসটা ইনক্লুড করো। আমাদের সময় আমরা মনে হয় কলেজে আমরা দুইজন ছিলাম, আমি আর নিশি, এই দুজনই ছিলাম মোর মোস্ট কম্পিটিটিভ। হ্যাঁ, ও আমি ফার্স্ট সেকেন্ড, ও ফার্স্ট আমি সেকেন্ড, এরকম এরকম জায়গায় থাকতাম। নিশি ডিএমসিতে, আমি বুয়েটে আছি। তো বুঝতেছো যে আমাদের মানে ব্রেন লেভেল যথেষ্ট কাছাকাছি ছিল। তো এই জায়গাটাতে আমি প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসে হ্যারে কল দিতাম, হ্যার যে কটা বান্ধবী আছে স্যারে কল দিতাম, আমার যে কটা ভালো বন্ধু আছে সবাই কল দিতাম, মামা কয়টা পারলি, কয়টা মিস গেল, কয়টা ভুল করলি, কি করলি না করলি, সব মনে করে জিগাইতাম। জিগাই দেখতাম যে আমার পরীক্ষা ভালো হয়েছে কিনা। এন্ড মোটামুটি আমি শিওর ছিলাম যে এই সেন্টারে সবচেয়ে ভালো আমার পরীক্ষা হতো। তো এই জায়গায় কিন্তু আমি কম্পিটিটিভ কম্পিটিটিভনেস আনছি, যে আমি কোনোদিন চিন্তা করতাম যে হায় আল্লাহ আমার কি পাস হবে কিনা, পাশের চিন্তা বাদ ভাইয়া, সেন্টারের মধ্যে সবচেয়ে ভালো করতে হবে। এই কম্পিটিটিভনেস থাকলে তাও সেন্টারে ভালো না হইলো অ্যাটলিস্ট তো মনে কর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে ভালো মার্ক আসবে, তাই না? যখন তুমি ভাববা যে না আমি তারায় যাব, তাহলে চাঁদ পর্যন্ত যাবা, তারা পর্যন্ত না যাইতে পারলো। এরপরে আসো, সেটা হলো সিরিয়াসনেস। অনেকের এই যে বললাম কলেজে পরীক্ষা না দিয়ে না দিয়ে কলেজের পরীক্ষায় চুরি করে লেখে লেখে কলেজের পরীক্ষায় ফেল করে করে এমন একটা ব্যাপারে এ হবে, কিন্তু HSC কিন্তু এ হবে না। HSC তে চুরি করার অপশন নাই, HSC তে এক্সপেল করে দেয়, পুরো রাস্টিকেট করে দেয়, পরে পয়েন্ট এমন কম আসবে ইমপ্রুভমেন্ট দিতে হবে, জীবন থেকে এক বছর মাইনাস। সো HSC সিরিয়াসলি নাও। যারা HSC সিরিয়াসলি নিছে এদের এক টাকা আমি খারাপ করতে দেখি না। আর কিছু পোলাপানে দুদিন পরে দেখবা ভাই আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে পাঁচশো পেয়েছি, আমি কি বুয়েটে দিতে পারবো? এই যে এই কমেন্টটি করতে ভাই আমার HSC তে ফোর পয়েন্ট সামথিং আসছে, আমি পরীক্ষা দিতে পারবো। আরে বাবা, এই দুঃখের লাইনে জীবনে দেওয়া যাওয়ারই দরকারটা কি? তোর এখন থেকে সাত মাসের মতো টাইম আছে, সিক্স সেভেন মান্থস টাইম আছে, এখন থেকে সিরিয়াস হ। সিরিয়াস হলে দেখবি ঠিকই ভর্তি পরীক্ষার সবকিছু ফিল আপ হয়ে গেছে, ভালো রেজাল্ট হয়ে গেছে, পরে দেখবি বাপ মা মিষ্টি খেলে বেড়াচ্ছে, নাহলে অন্য মানুষের মিষ্টি খাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যদি বলি এখন থেকে কি করতে হবে, প্রথম কাজ হইলো সিলেবাস শেষ করা। এটা বলতে বলতে বোর্ডে লিখতে লিখতে মানে পাগল হয়ে গেছে। প্রথম কাজ হইলো জানুয়ারি বা যেই মোমেন্টে ভিডিও দেখতেছো এক থেকে দুই মাস টাইম নাও, সিলেবাসটা শেষ করো, কোনো কথা নাই, ডান বাম কিচ্ছু নাই। সেকেন্ড স্টেপ হলো সিলেবাস যখন শেষ হয়েছে তখন টেস্ট পেপার সলভিংটা শুরু করা, প্রত্যেকটা মেড ইজি থেকে প্রথম দশ থেকে পনেরোটা কোশ্চেন সলভ করা। তৃতীয় কাজ হলো অ্যানালাইসিস করা, যে এই যে চ্যাপ্টারটা আমি পড়লাম, উদাহরণস্বরূপ গতিবিদ্যা, গতিবিদ্যার কোন জায়গা থেকে কোশ্চেন আসবে আমার সবচেয়ে বেশি আসবে প্রাস থেকে। দ্বিতীয় কোন জায়গা থেকে আসতে পারে সেটা হলো আমার ওই গতির চারটা সূত্র থেকে, এই টাইপের ম্যাথই দিবে, বাট মেজরিটি কোশ্চেন প্রাস থেকে আসবে। তো আমাকে প্রাস নিয়ে অনেক বেশি পড়াশোনা করতে হবে। এই যে একটা ধারণা, এই যে একটা অ্যানালাইসিস, যে আমার বোর্ডে লাস্ট পাঁচ বছরে কোন কোন টপিক থেকে কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আমি পারি কিনা, সেই ম্যাথগুলো আমি পারি কিনা, this is called analysis, ঠিক আছে? এইটার জন্য তুমি সাজেশনের হেল্প নিতে পারো, HSC সাজেশন বাজারে পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে লাস্টের দিকে আসে মডেল টেস্ট দিতে হবে। বাঙালি কেউ মডেল টেস্ট দেয় না। আরে ভাই, ধর আমি সারা জীবন প্র্যাকটিস করলাম যে কি বল এমনে মারতে হয়, হ্যাঁ এমনে ফিকতে হয়, সারা জীবন বাড়ির মধ্যে বল ফিকা ফিকা পাগল হয়ে গেলাম, আমি জীবনে একটা ক্রিকেট ম্যাচ খেলি নাই, প্রথম দিন যা ওয়ার্ল্ড কাপে বল মারবো, এটা হয় না, আগে তো প্র্যাকটিস করতে হবে। সো ফুল ফর্ম একদম HSC ফরম্যাটে ফাইনাল মডেল টেস্টে অ্যাপিয়ার করতে হবে। তোমাদের ঝামেলাটা কোথায় দেখো, তোমরা এগুলা প্রথম তিনটা স্টেপের একটাও করো নাই, তো তুমি যদি চাও যে মডেল টেস্ট দিতে, তা তো দিতে পারবা না। সো আগে এই যে প্রথম তিনটা পার্ট আগে শেষ করে আসতে হবে, এখন থেকেই শেষ করতে হবে। এই জন্য আমি বলি যে আগে থেকে দৌড়া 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 দৌড়া। অনেকে তো আরে এখন তো বছরের শেষ কি এমন পড়বো, আরে ভাই বছরের শেষ তোর কি হয়েছে, তোর বছর শেষ হলে কি তুই কোন সব পঁচিশ সালে যা সফল হচ্ছিস বেটা? প্রতি বছরই তো বলি যে নেক্সট ইয়ারে ফাটাই দিবে, এই বছর কি ফাটাইলি তুই? কোনো তো ফাটাইতে পারলি না। আচ্ছা, এরপরে দেখো প্রেশার নেওয়া শিখো। তোমাদেরকে যে কথাটা আমি বলি সেটা হলো যে যখন কোনো একটা কাজের পাশে ডেট অ্যাসাইন হয়, না এই কাজটা আমি করব, এই কাজের পাশে যদি একটা ডেট অ্যাসাইন হয় তাহলে সেটা অনেক বেশি কার্যকরী হয়। যেমন ধরো যে না ভেক্টর তিরিশ নভেম্বর, এই তিরিশ নভেম্বর হয় আমি মরবো না হয় ভেক্টর শেষ হবে, কিন্তু তুমি কোনোদিন ভেক্টর পড়তে যা মরবা না, বাংলা কথা এটা, আবার সিরিয়াসনেসে বুঝাচ্ছি। তারপর ধরো এক তারিখ গুণগত রসায়ন, এক ডিসেম্বর, যা হবে হোক আমি পড়বো, এরকম। সো তুমি যখন এই যে সার্টেন ডেটগুলো অ্যাসাইন করো, তোমার ব্রেন অটোমেটিক্যালি প্রোগ্রাম হয়। তুমি যদি দুই মাসের ডেট অ্যাসাইন করে দাও যে আমি দুই মাসের মধ্যে সবগুলো চ্যাপ্টার শেষ করব, প্রত্যেকটা চ্যাপ্টারের পাশে ডেট আছে, দুই মাস না হলে দুই মাস দশ দিনে শেষ হবে। বাট তুমি যদি আরে হবে তো ভেক্টর তিন দিন ধরে পড়তেছি, আরে হবে তো অর্গানিক কেমিস্ট্রি দশ দিন খায় ফেললো, দেখবা হলো জুন চলে আসছে, জুন না মে গেছে, বন্ধুরা কোশ্চেন ব্যাংক সলভ করতেছে বিভিন্ন ভার্সিটির, তুমি তখনও অর্গানিক কেমিস্ট্রিতে আসো। সাবধান।
প্র্যাকটিস করো, হাতে লিখো। বোর্ড পরীক্ষায় যায় সবচেয়ে বড় ঝামেলা হয়, আমাদের তো মহান মহামেধাবী শিক্ষার্থীরা অনলাইনে অফলাইনে সব জায়গায় ক্লাস করে, পড়ে, নোট করে, অনেক করে, কিন্তু জীবনে, আচ্ছা তুমি সত্য কথা বলো তো, একদম সত্য কথা, হ্যাঁ, চোখে চোখ রাখে, বুকে হাত রাখে, একটা সত্য কথা বলো তো, লাস্ট কবে লাস্ট কবে একটানা দুই ঘন্টা একটানা দুই ঘন্টা বসে ম্যাথ করছো বা কোনো প্রশ্ন লিখছো, লাস্ট কবে লিখছো এটা বলো দেখি? একটানা দুই ঘন্টা বসে বসে সৃজনশীল লিখছি বা ভাইয়া ম্যাথ করছি, হাতে লিখে করছি, লাস্ট কবে দুই ঘন্টা একটানা এই কাজটা করছো? করো নাই। তোমরা জাস্ট ওই টিচার আসছে পড়াইছে, দুই চার মিনিট পড়ছি, দুই একটা ম্যাথ একটু ফুংফাং করে করছি, শেষ, আবার পরের দিন, আবার পরের দিন, আবার পরের দিন। তো কিভাবে তুমি এক্সপেক্ট করো হঠাৎ করে পরীক্ষার হলে যায় তোমার হাত মনে করো একেবারে শাকালাকা বুমবুমের পেন্সিলের মতো লেখা শুরু করবে? হবে না। এখন থেকে প্রতিদিন টাইম নিয়ে ম্যাথগুলা করো, দুই চারটা সৃজনশীল সলভ করার চেষ্টা করো, প্র্যাকটিস করো, হাতে লিখো, যত লিখবা তত বেটার হবা। একটা জিনিস সবচেয়ে বেস্ট, আমি বলি তিনটা স্টেপ আছে। এক হলো দেখা, এটা হলো প্রথম স্টেপ। এর চেয়ে বেটার হইলো শোনা, দ্বিতীয় স্টেপ। এর চেয়ে বেস্ট স্টেপ কি? বলা বা পড়া, তৃতীয় স্টেপ। চতুর্থ এবং সবচেয়ে বেস্ট স্টেপ কি? লেখা, মানে ব্রেনে নিলাম দেন আউটপুট দিলাম, এটা বেস্ট। আচ্ছা, ইংলিশ বাংলা আইসিটি কে স্ন্যাক্স এর মতো পড়ো। স্ন্যাক্স মানে কি? স্ন্যাক্স কি প্রতিদিন তুমি কন্টিনিউয়াস চিপস খাও, তিন বেলা রুটিন করে অনেকগুলা করে চিপস খাও না, ভাত তরকারি খাও, তাই না? চিপস কি মাঝে মধ্যে বসে আছে, ক্ষুধা লাগছে হালকা একটু চিপস খাইলাম, সন্ধ্যাবেলা রাতের বেলা ক্রেভিংস মেটানোর জন্য খাইলাম একটু। তো এই যে তোমার যে ছোটখাটো স্ন্যাক্স এর মতো, এখন থেকে ইংলিশ বাংলা আইসিটি পড়ো। তুমি যদি বোর্ডে টপ করতে চাও, যদি আমাকে কোশ্চেন করো যে ভাই আমি সায়েন্সে পড়ে মোটামুটি ভালো স্টুডেন্ট, আমার কোন জায়গায় মারা খাওয়ার চান্সেস বেশি, আমি বলবো ইংলিশ বাংলা আইসিটি, সবচেয়ে বেশি বলবো ইংলিশ ভাইয়া, আর সেকেন্ড হলো আইসিটি, থার্ড হলো বাংলা। ইংলিশে প্লাস যে কত মানুষ মিস করতে দেখছি রে ভাই, হ্যালো আচ্ছা ইংলিশ, এও ইংলিশে মিস করে ফেলছে, ঠিক আছে? সো ইংলিশ বাংলা আইসিটি প্রতিদিন একটু একটু করে পড়ো, একটু একটু করে পড়ো, এটাই দেখবে কেউ পড়তেছে না। এরপরে লাস্ট এর আগে একটা অপশন দেই, তোমরা যারা এই যে পুরা রেজিমেন্টটাতে যাইতে পারতেছো না, প্রতিদিন চোদ্দটা টিচার বদলাইছো, অনলাইনে চোদ্দটা স্যার বদলাইছো, এখনো কোনো উপায় পাচ্ছ না, মাথা পাগল হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদেরকে একটা চান্স দাও। আমরা বাংলাদেশের প্রথম ফীডব্যাক বেসড প্রোগ্রাম লঞ্চ করেছি। ফিডব্যাক কি? প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে তোমার ফোনে একটা এস এম এস যাবে এবং গ্রুপে একটা ক্লাস, দুইটা এক্সাম লিঙ্ক পোস্ট হবে। সন্ধ্যা ছয়টা থেকে পরের দিন দুপুর বারোটা পর্যন্ত তোমাকে ক্লাস করে ওই বিশটা এমসিকিউ দুইটা সিকিউ লেখার টাইম দেওয়া হবে, সাবমিট করবা, আমরা খাতা কাটে পাঠাই দিব এবং তুমি তোমার পজিশন টজিশন চেক করবা। এরপর তুমি যদি কোনোদিন ভুল করে পরপর দুইটা এক্সাম মিস করছো, বাই ডিফল্ট কোর্স থেকে বের করে দিব। সো তোমার একটা কনস্ট্যান্ট প্রেশার আছে, মাঝে মধ্যে গাইডলাইন সেশন হবে এবং গ্রুপে যা প্রবলেম পোস্ট করবা আমাদের টিচার সলভ করে দিবে। সো এই যে কনস্ট্যান্ট একটা কোচিং সেন্টার বা বাড়ির টিচার তোমাকে যে কামটা করতো, আমরা সেই কামটা করবো, বাট আরো কম খরচে আরো কম দামে। এটাতে আমরা এখন পর্যন্ত থাউজেন্ডস এনরোলমেন্ট ক্রস করে ফেলছি। তুমি ডেসক্রিপশন বক্সটা চেক দাও, এখনো কুপন আছে, S C P twenty five coupon use করলে তুমি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। এই কুপনটা ইউজ করে এখনই ভর্তি হয়ে যাও। এরকম স্ট্রিক্ট রেজিমেন্টে, পুরো আর্মি রেজিমেন্টে কেউ পড়াবে না। সো যত জায়গায় মুখ মারতেছো এক জায়গায় ট্রাই করে দেখো, আমাদের প্রতি সিরিয়াসনেস আনে দেখো, দেখো তোমার সিলেবাস আমরা শেষ করতে পারি কিনা। এই প্রোগ্রাম নভেম্বরের তিরিশ তারিখ থেকে জানুয়ারি বিশ তারিখের মধ্যে সিলেবাসটা টোটাল তোমাদের শেষ করে দিবে এবং লাস্ট একটা ফাইনাল মডেল টেস্ট হবে। আচ্ছা, এরপরে দেখো, যখন তোমাদের মোটামুটি এপ্রিল মাস আসবে তখন কিন্তু মার্চ এপ্রিলের দিকে একটা ভালো অপশন হইলো, যারা ভালো স্টুডেন্ট ওরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে, ঠিক আছে? কারণ ততদিনে বুয়েট মেডিকেলের রেজাল্ট হয়ে যায়। তো এই এই যে কোশ্চেন ব্যাংকগুলো তারা সলভ করতেছে, এটাকে বলি প্রি অ্যাডমিশন পড়াশোনা। প্রি অ্যাডমিশন কেন করব? HSC তে পঁচিশ মার্কের এমসিকিউ থাকে, এই পঁচিশ মার্কের এমসিকিউর প্রিপারেশন সেপারেটলি নেওয়া হয় না। তো সেক্ষেত্রে যদি আমরা প্রি অ্যাডমিশন পড়াশোনাটা করি, প্রি অ্যাডমিশন করতে গেলে কি করতে হবে? আগে তো এগুলো সবকিছু ঠিক রাখতে হবে, তারপরে আমি প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে পারবো। তো সেটার জন্য কিন্তু আগে থেকে আমাকে পড়াশোনা রাখতে হবে। এবং যারা ভালো স্টুডেন্ট, যারা বোর্ডে ভালো করবে, ওরা দেখবা ঠিকই বুয়েটের কোশ্চেন ব্যাংক করে ফেলছে, ঠিকই ঢাবির কোশ্চেন ব্যাংক করে ফেলছে, কিন্তু তুমি কিন্তু কিছুই করে নাই, না বোর্ড হয়েছে না কোশ্চেন ব্যাংক হয়েছে। সো সাবধান। এবং সবশেষে একটা কথা বলি, সর্বশেষ টাইমে আসে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আমি প্রায় বারোটা করে এট সাম পয়েন্ট আমার বারোটা টিচার ছিল, ছয়টা বাইরে ছয়টা বাড়িতে। এবং আমি একটা পয়েন্টে রিয়েলাইজ করলাম, আমাদের সময় তো আসলে এডটেক বলতে ওরকম কিছুই ছিল না, সত্য কথা, আমরা আঠারো সালের ব্যাচ, হ্যাঁ। তো আমি ভাবলাম যে এত জায়গায় আসলে এত টাইম ওয়েস্ট কেন করবো আমি। আমি সেকেন্ড ইয়ারে HSC র আগে আগে আমি মনে হয় জাস্ট তিনজন বাসায় টিচার লাগছিলাম, তিনজন টিচার, ম্যাথের একজন, ফিজিক্সের একজন, আর মনে হয় ইংলিশের একজন, ঠিক আছে? এই তিনজন টিচার বাদে বাকি সব বাদ। এবং তারপরে আমি শুধুমাত্র নিজে বাসায় বসে কন্টিনিউয়াসলি সিলেবাস শেষ করছি, রিভাইজ করছি, টেস্ট পেপার সলভ করছি, অ্যানালাইজ করছি। তো যখন তোমার এত চোদ্দ ভরি ডিস্ট্রাকশনস থাকে, এই যে চোদ্দটা ব্যাচে যাচ্ছে, এই যে এই জায়গায় যাও ওই জায়গায় আসো, প্রত্যেকটা টাস্ক কিন্তু তোমার ব্রেনের এনার্জি নেয়, প্রতিটা টাস্ক। এই যে তুমি আমার ভিডিওটা দেখলা না, এখানেও কিন্তু তুমি একটা ব্রেনের এনার্জি খরচ করছো। সো তুমি যত এনার্জি এদিকে অন্য জায়গায় খরচ করবা, তত তোমার পড়তে ইচ্ছা করবে না। পড়তে কেন ইচ্ছা করে না? যদি আমি দিনে চার ঘন্টা ফোনে স্ক্রল করি, বাইরে যাই ঘোরাঘুরি করি এবং চারটা প্রাইভেট পড়ি, আমার তো ব্রেন অলরেডি টায়ার্ড ভাই, আমি তো একটা মানুষ, আমি তো মেশিন না, এত তো পড়তে পারবো না। এই জন্য সব কিছু বাদ দিয়ে চাইলে একটা প্রোগ্রামে থাকো, টোটাল দুই মাস ডেডিকেট করো তোমার লাইফের, প্রতিদিন এক্সাম, প্রতিদিন ক্লাস, টোটাল দুই মাস ডেডিকেট করো। তুমি দেখো, তুমি নিজেকে thank you দিবা। আমাদের প্রোগ্রামে না থাকলেও নিজে সিরিয়াস হও, নিজে একটা রুটিন বানাও, পড়তে থাকো। বোর্ডে স্ট্যান্ড করা কঠিন কিছু না, কিন্তু বোর্ডে স্ট্যান্ড করার যে রেজিমেন্টটা ফলো করতে হয় এটা কঠিন। এইটা ফলো করার জন্য মেন্টাল টাফনেস লাগে, সেটা কাল্টিভেট করো। ডেসক্রিপশন বক্স চেক দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।